আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি একটা চমৎকার ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন। বন্ধুরা, আপনারা অনেকেই ফেসবুক ব্যবহার করেন, আপনাদেরকে অনেকেই ট্যাগ করে পোস্ট করে, মানে যে কোনো কিছুতে আপনাকে ট্যাগ করে ইত্যাদিতে আপনাদের সমস্যা হয়। এই ট্যাগগুলো আপনারা কিভাবে অফ করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক বন্ধুরা মূল ভিডিওতে। বন্ধুরা, আপনারা আপনাদের ফেসবুক লাইট অথবা ফেসবুকে প্রবেশ করুন। বন্ধুরা, প্রবেশ করার পর আপনাদের আইডি যে শো করবে তার তারপর বন্ধুরা আপনারা এই থ্রি ডটে ক্লিক করুন। তারপর বন্ধুরা নিচে চলে আসুন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্পেস, এখানে ক্লিক করুন। বন্ধুরা, মাত্র চারটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আপনারা এখানে ক্লিয়ার ওয়াল এখানে ক্লিক করবেন, টিকমার্ক দিয়ে নেবেন। তারপর বন্ধুরা ক্লিয়ারে ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিয়ার করা হয়ে গেলে বন্ধুরা ব্যাকে চলে আসবেন। তারপর বন্ধু এখান বন্ধুরা এখানে দেখতে পারবেন সেটিংস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে শুধু আপনারা একটা লক্ষ্য করলে দেখবেন তিন নম্বরটা who can see what other post on your profile, বন্ধুরা এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা ফ্রেন্ড এটা সিলেক্ট করে রাখবেন। এটা সিলেক্ট থাকলে আর কিছুই করতে হবে না। তারপর এটা সিলেক্ট করে রাখবেন। তারপর বন্ধুরা সেভে ক্লিক করবেন। তারপর বন্ধুরা আপনারা দ্বিতীয় নাম্বারটা এটা who can post on your profile এটাই ক্লিক করবেন। এটা বন্ধুরা আপনারা অনলি মি করে রাখবেন। তারপর বন্ধুরা সেভ অপশানে ক্লিক করবেন। তারপর বন্ধুরা নিচে চলে আসবেন। নিচে আসার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন ট্যাগিং অ্যান্ড ইমপ্লিসিট মেনশন, এখানে দেখতে পাচ্ছেন when you are tagged in a post who do you want to add to the audience of the post if they can't already see it. বন্ধুরা আপনারা এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এটা অনলি মি করে রাখবেন। তারপর বন্ধুরা সেভ অপশানে ক্লিক করবেন। তারপর বন্ধুরা আপনারা নিচে রিভিউইং এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে এটা অফ করা আছে, আপনারা এই দুইটা অন করে দেবেন। এখন বন্ধুরা আপনারা এই ভিডিওটির মাধ্যমে যদি আপনারা বন্ধুরা দেখে থাকেন তাহলে এখানে যে নিচের দুইটা অপশন আপনারা অন করে রাখলেন, এই দুটো অপশন আপনাদেরকে কেউ ট্যাগ করতে পারবে না। ট্যাগ করলে আপনাদের কাছে একটা নোটিফিকেশন যাবে, আপনারা সেটা যদি অ্যাপ্রুভ করে দেন তাহলে সেটা তারা ট্যাগ করতে পারবে, তা না হলে করতে পারবে না।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।